আসসালামু আলাইকুম, welcome back to my channel and page Tour Couple's Kitchen. আমি নিকিতা নুপুর। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। তো আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো ফার্স্ট টাইম এটা আমি করতেছি, তো দেখি কেমন হয়। এখানে আমি বেশ কয়েকটা পটল কেটে নিয়েছি, ভালো করে চেঁচে তো বিচিগুলো ফেলে দিয়েছি মাঝখান থেকে কেটে দিয়ে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে লবণ, হলুদ, মরিচের গুঁড়ো মাখিয়ে নিয়েছি। তো সুন্দর করে এটা আমি তৈরি করে রাখলাম। আর ওইদিকে আমি খেসারির ডাল পিষে রেখেছি, আপনারা চাইলে মসুর ডাল দিয়েও করতে পারেন। আর কাঁচামরিচ পেঁয়াজ কেটে নিয়েছি। এখানেও আমি লবণ, হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়ে দিব, দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিব। মাখিয়ে নিয়ে তো পুরটা আমি পটলের ভেতরে দিব। তো পেঁয়াজটাকে আমি ভালো করে একদম মেখে নিচ্ছি খুব সুন্দর করে। এখন ডালটা সহকারে আমি খুব ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব। তাই তো মিশানো আমার প্রায় হয়ে গিয়েছে, দুটাই আমার রেডি। এখন আমি পটলের ভিতরে পুরের মতো করে এই তো এভাবে আমি দিয়ে দিব। তো এই খাবারটা খেতে কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে, গরম ভাত দিয়ে খেতে কিন্তু অনেক মজা। তো ফার্স্ট টাইম আমি একজনের দেখেছিলাম, দেখে বাসায় ট্রাই করেছি, তো আমার কাছে অনেক ভালো লেগেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে, চাইলে ট্রাই করে দেখতে পারেন। তো এই তো এভাবে করে আমি পুরটাকে দিয়ে সবগুলো আমি একসঙ্গে এভাবে রেডি করে নিচ্ছি। গরম ভাতের সাথে খেতে কী যে মজা লেগেছে, অনেক ভালো লেগেছে। অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। অনেকে পটল খেতে চান না, অথবা এভাবে যদি খেয়ে থাকেন তো অবশ্যই ভালো লাগবে, ট্রাই করে দেখবেন। তো আমি তো ফ্রাই প্যানে তেল গরম দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে এসেছে। এখন একে একে আমি সবগুলো উল্টা পিঠে করে আমি ভেজে নিব। এই তো সবটা আমি সুন্দর করে দিয়ে দিয়েছি। আর যেহেতু ফার্স্ট টাইম করছি সেজন্য কিছু এমনি পটলও আমি ভেজে নিচ্ছি, যে আপনাদের ভাইয়া যদি না খায় সেজন্য। এমনি পটলটা আমি মাঝখানে দিয়ে দিলাম। এখন এটার সাথে আমি খুব সুন্দর করে ভেজে নিব। তো আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন প্লিজ। তো এই তো ফাইনালি লুক দেখতে পাচ্ছেন কি সুন্দর ভাজা হয়ে গিয়েছে মুচমুচে। এটাও আমি ভেজে নিয়েছি, তো খুবই মজা লেগেছে। তো এই পিঠ ওই পিঠ আমি খুব সুন্দর করে চেপে চেপে আমি এটাকে ভেজে নিয়েছি। তো আসলেই অনেক মুচমুচে হয়েছে। আমি হয়তো ভাবছিলাম যে এটা মনে হয় খুব একটা ভালো হবে না, তো দেখছি না, আসলেই ভালো হয়েছে, খেতেও আমার কাছে অনেক ভালো লেগেছে। তো এভাবে যদি বাচ্চাদেরকে দেওয়া যায় তো আসলে আমার মনে হয় বাচ্চারাও খেয়ে অনেক মজা পাবে। তো এই তো গরম ভাতের সাথে নিয়ে নিলাম। তো গরম ভাত আর এই তো গরম গরম পটল ভাজা ডাল দিয়ে কী যে মজা খেতে, আমার কাছে অনেক ভালো লেগেছে। নিমিষেই কিন্তু এক প্লেট ভাত শুধু পটল ভাজা দিয়ে খাওয়া হয়ে গিয়েছে। আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের ভাইয়াও খেয়ে কিন্তু বলছে অনেক মজা হয়েছে, তার খেতে ভালো লেগেছিল। আমি তো মনে করছি হয়তো খেতে ভালো লাগবে না, তো দেখছি না, সেও খেয়েছে। আজকে এ পর্যন্তই। নেক্সট টাইম অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আবারও আপনাদের সামনে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা চোখে দেখবেন। আল্লাহ হাফেজ।